হলদিয়ায় তৃণমূলের শ্রমিক সংগঠনের কার্যালয় দখল করে নেওয়ার অভিযোগ উঠল বিজেপি সমর্থিত বিএমএস এর বিরুদ্ধে। শিল্প শহর হলদিয়ায় গেরুয়া শিবিরের দাপট এবং তার অভিযোগ, হলদিয়ার ভবানীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে শাসক দলের শ্রমিক সংগঠনের নেতৃত্ব সঞ্জয় পড়ুয়া। প্রসঙ্গত, হলদিয়ার কসবেড়িয়া আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনে একটি কার্যালয় ছিল। স্থানীয় গাড়ির চালক ও শ্রমিকরা এই ইউনিয়ন অফিসটি তৈরি করে। সম্প্রতি সেই ইউনিয়ন অফিসটি গেরুয়া শিবির বিএমএস দখল করে নেয়। ভবানীপুর থানায় অভিযোগের ভিত্তিতে পুলিশ গিয়ে পার্টি অফিসে চাবি তালা লাগিয়ে দেয়। বিজেপি নেতৃত্বের দাবি, কয়েকজন শ্রমিক ইউনিয়ন অফিসটি তৈরি করেছিল, যেখানে তৃণমূলের কোনো যোগাযোগ ছিল না। তৃণমূলের অভিযোগ, পুলিশ গিয়ে সেখানে চাবি তালা লাগান। সম্প্রতি লোকসভা ভোটে হলদিয়া বিধানসভায় উনিশ হাজার ভোটে এগিয়ে গেরুয়া শিবির। এরপর থেকে বিভিন্ন কারখানার গেটে গেরুয়া শিবির উঠে পড়ে লেগেছে বিএমএস সংগঠন করার জন্য, এমনটাই দাবি তৃণমূলের তরফ থেকে।
কসবেরিয়াতে পেট্রোনাসের যে সমস্ত ড্রাইভার বন্ধুরা আছেন তাদেরকে নিয়ে আমি নিজে একটা ইউনিয়ন তৈরি করেছিলাম এবং ওই পার্টি অফিসও আমার সময় তৈরি হয়েছিল।
এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন প্রাক্তন আইএনটিটিইউসি সভাপতি শিবনাথ সরকার।
দিন কয়েক আগে হঠাৎ করে আমার কাছে খবর এলো যে ওখানে বিএমএসের লোকেরা তারা ওই পার্টি অফিসটা দখল করে নিয়েছে, তারা সেখানে বিএমএসের ফ্ল্যাগ হয়েস্টিং করছেন। তো আমার কাছে খবর আসার পরে আমি সঙ্গে সঙ্গে আমাদের ওখানে যে দায়িত্বে রয়েছে সঞ্জয় পড়ুয়া বলে তাকে আমি জানাই যে তুমি এ ব্যাপারে থানায় ইনফর্ম করো। অ্যাকর্ডিংলি থানায় ইনফর্ম করা হয়েছে। ইনফর্ম করার পরে থানা থেকে এসে তারা তালা লাগিয়ে গেছেন শুনেছি। এখন এ ব্যাপারে আমার একটাই বক্তব্য যে এক একশো বার দেখুন, বিজেপির যারা বলছেন, নেতারা বলছেন যে আমাদের ওখানে সমস্ত কারখানা ইউনিয়ন হয়ে গেছে।
বিজেপি কি জবরদখল করতে চাইছে?
আমি দায়িত্বে থাকার সময় একটিমাত্র ইউনিয়ন ছিল ওদের টাটা স্টিলে, সেটাও আমরা ডিসপিউট দেওয়ার পরে ডিসেবলড করে দেওয়া হয়। আর এখন ওই দশ বারো জন পনেরো জন লোককে নিয়ে একটা ইউনিয়ন করা যায়, কিন্তু একটা ইউনিয়ন করে তার ফর্মালিটিস মেনটেন করে ম্যানেজমেন্টের স্বীকৃতি নিয়ে সেখানে আসা এবং আইনানুগভাবে কাজকর্ম করা, এটার একটা প্রসেস আছে।
এটা কি বেআইনি বলছেন?
এটা একশো পার্সেন্ট বেআইনি। এভাবে কোনো ইউনিয়ন আর ইউনিয়নের পার্টি অফিস কখনো দখল করা যায় না। আমি এই ইউনিয়নটা করার পরে আপনি দেখুন, যারা ড্রাইভার আছেন তাদের মিনিমাম ওয়েজেস আমরা করে দিয়েছিলাম, তাদের পিএফ করে দিয়েছি, তাদের জন্যে খাবার দাবার ব্যবস্থা করে দিয়েছি। আর ওখানে যে শতিনেক লোক কাজ করেন তার বেশিরভাগই ছিল বিহারি। বিহার থেকে আসতেন, তারা পাঁচ ছ হাজার টাকা নিয়ে বসে যেত, আর কোনো অসুবিধে হতো না, কোনো বাঙালি ছেলেরা ড্রাইভাররা কাজ পেত না। আমরা সেটাকে এনশিওর করেছি। আমি এখন গর্বের সাথে বলতে পারি যে এখন তিনশো জনের মধ্যে দেড়শো জন বাঙালি আছে।
Smart News Bangla.
Smart news Bangla.